হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কলামের ল্যাপিং জোন বা কলামের ভিতরের রডের জয়েন্টগুলো কোথায় হওয়া উচিত। আমরা চাইলেই যেখানে সেখানে কলামের ল্যাপিং দিতে পারবো না। ডিয়ার ভিউয়ার্স, আমরা চলুন দেখে নেই আমরা কোথায় কোথায় কলামের ল্যাপিং দেওয়া যাবে আর কোথায় ল্যাপিং দেওয়া যাবে না। আমরা এই কলামটাকে যদি চিন্তা করি তাহলে এই কলামটার প্রথমত আমাদেরকে কলামের এই নিচ থেকে উপর পর্যন্ত, ছাদের টপ থেকে উপর ছাদের টপ পর্যন্ত আমাদের কলামের হাইটটা নির্ধারণ করতে হবে। যদি আমাদের এই কলামের হাইটটা দশ ফিট থাকে, কলামটার হাইট যদি আমাদের দশ ফিট হয়, তাহলে ড্রয়িংয়ে যদি এল ফোরে থাকে তাহলে আমাদের এই কলামের হাইটটাকে আমরা এল ফোর অর্থাৎ চার ভাগে ভাগ করব। এল অর্থাৎ এই কলামের দৈর্ঘ্য বা কলামের হাইটটা, দূরত্বটা কত, এই দূরত্বটাকে আমরা চার ভাগে ভাগ করব। যদি আমরা চার ভাগে ভাগ করি তাহলে আমাদের নিচে এই অংশটা আমাদের আসবে ত্রিশ ইঞ্চি, এই অংশটা আসছে ত্রিশ ইঞ্চি। আর উপর থেকে আমরা যদি এক করি তাহলে উপরের অংশটা হচ্ছে ত্রিশ ইঞ্চি। তাহলে আমাদের দুই ভাগ চলে গেল, আর মাঝখানে থাকবে আমাদের এই অংশটা থাকবে আমাদের পাঁচ ফিট। এই অংশটা আমাদের থাকবে পাঁচ ফিট। এই পাঁচ ফিটের আমরা চার ভাগ যে করে নিলাম, আমরা এই কোন অংশে আমরা lapping দিব। আমি আপনাদেরকে একটা বিষয় অবগত করি, যদি ভূমিকম্প বা এয়ার ফ্লোর কারণে কলামটা বেঁকে যায়, মনে করেন এয়ার ফ্লো বা ভূমিকম্পে কলামটা আমাদের এই কলামটাতে আমাদের এদিক থেকে ধাক্কা দেওয়া হচ্ছে, এদিক থেকে যখন প্রেসার ক্রিয়েট হবে তখন এই কলামটা অটোমেটিকলি আমাদের এদিকে বাঁকা হয়ে পড়ে যাবে। বাঁকা হয়ে পড়ে গেলে তাহলে আমাদের এই ঠিক সেন্টার বরাবর আমাদের মোমেন্ট ক্রিয়েট হবে, মোমেন্ট তৈরি হবে শূন্য, মোমেন্ট হবে শূন্য। এজন্য আমাদের এই মোমেন্ট শূন্য অংশে আমাদেরকে lapping দিতে হবে।
আমরা চাইলেই আমরা যেখানে সেখানে lapping দিতে পারবো না। ভালো করে খেয়াল করেন, এই অংশটাকে আমরা ওয়ান ধরলাম, এই অংশটাকে আমরা টু বললাম, এই অংশটাকে আমরা আবার ওয়ান বললাম। তাহলে এই অংশটা ওয়ান এবং এই অংশটা ওয়ান, এই অংশটা হচ্ছে টু। তাহলে এই ওয়ান অংশে আমরা কখনোই কলামের lapping দেব না এবং এই ওয়ান অংশেও কলামের lapping দেব না। তাহলে আমরা কোথায় lapping দেব? আমরা এই দুই নম্বর অপশনে আমরা lapping দেব। তাহলে দুই নম্বর অংশে যদি আমরা lapping দেই, তাহলে আমরা lapping গুলো কি আমরা সবগুলো lapping কি আমরা একই লেভেলে দেব? না, আমরা একই লেভেলে দেব না। ধরুন কলামের আটটা রড আছে, এই আটটা রডের আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা একই জায়গায় lapping দিতে পারবো, একই লেভেলে আমরা lapping দিতে পারবো। সেটাও আবার আমরা পাশাপাশি দুটো রডকে আমরা lapping দেব না, একটা পর আরেকটা আমরা lapping দেব, একটা পর আরেকটাতে আমরা lapping দেব এবং বাকি lapping গুলো আমরা কোনোটা এই অংশে দেব, আবার কোনো lapping আমরা এই অংশে দেব। তাহলে আমরা অবশ্যই একই জায়গায় আমরা lapping দেব না। ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা যে কলামটি ঢালাই হয়নি এরকম একটা কলামে আমরা দেখি যে lapping কোথায় কোথায় হবে আর কোথায় কোথায় হবে না। ডিয়ার ভিউয়ার্স, আমরা এই কলামটা ঢালাই অবস্থায় দেখলাম। আমরা যে কলামটা ঢালাই হয়নি এখন রড কলাম বাধাই করা হচ্ছে। আমরা চলুন আমরা সেই কলামটা আমরা দেখে আসি। ডিয়ার ভিউয়ার্স, কলামের lapping দেওয়ার সময় ডপটিং গুলো কিভাবে দিতে হয় দেখেন, আমরা এখান থেকে দেখে নেই। এখানে কলামের lapping দেওয়ার জন্য ডপটিং দেওয়া হয়েছে। দেখুন কলামের ডপটিং কিভাবে দিতে হয়। আমরা কলামের যখন lapping করব, একটা রডকে আরেকটা রডের সঙ্গে জয়েন্ট দিব, তখন আমরা এইভাবে ডপটিংগুলো দিয়ে নিব। তাহলে এই কলামটার আমরা প্রথমে এর কলামের হাইটটা আমরা চিন্তা করব। কলামের হাইট যদি আমাদের দশ ফিট হয়, বা আট ফিট হয়, তাহলে আমরা এই কলামটা ড্রয়িংয়ে যদি এল ফোরে থাকে তাহলে কলামটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। এই কলামটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। এল ফোর অর্থাৎ হচ্ছে এল অর্থাৎ দূরত্ব, ফোর অর্থাৎ দূরত্বের চার ভাগ। তাহলে আমরা এই চার ভাগে আমরা চার ভাগে ভাগ করে নিলে আমাদের আট ফিট কলামের আমাদের নিচে আমাদের হবে দুই ফিট বরাবর, এখানে হচ্ছে দুই ফিট, মাঝে হচ্ছে চার ফিট, এখানে হবে চার ফিট, আর এই অংশ হবে হচ্ছে দুই ফিট। তাহলে আমাদের এই যে উপরের দুই ফিট অংশ আর নিচের দুই ফিট অংশে আমরা lapping দেব না, আমরা সবগুলো lapping আমরা এই মাঝের চার ফিট অংশে আমরা lapping দেওয়ার চেষ্টা করব। আমরা lapping, এর আগে আমি বলেছি, lapping কি আমরা একই লেভেলে সবগুলো দিব? আমরা একই লেভেলে সবগুলো lapping দেব না, আমরা lapping দিব। ধরুন এখানে আমাদের কলামে আটটা রড আছে, এখানে আমাদের আটটা রড আছে, আমাদেরকে যে কয়টা রডই থাকুক আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট lapping আমরা একই লেভেলে দিতে পারবো। lapping টা আবার আমরা পরপর দুটি রডে, এই রডে এবং এই রডে পরপর দুটি রডে আমরা একই জায়গায় একই লেভেলে আমরা lapping দেব না। একটা lapping যদি আমাদের এখানে হয় তাহলে একটা কলা রডের কলামের রডের পর আরেকটা রডে গিয়ে আমরা একই লেভেলে lapping দিতে পারবো। lapping আমাদেরকে এই চার ফিটের অংশে lapping আমাদেরকে কোনোটা lapping আমরা এই জায়গায় দেব, কোনোটা lapping আমরা আরেকটু উপরে দেব, আবার কোনোটা lapping আমরা মাঝামাঝি দেব, আর কোনোটা lapping আমরা ঠিক উপরে দেব। আমরা যেখানে সেখানে আমরা lapping দিব না। আমাদের এই কলামটার ঠিক মাঝামাঝি আমরা এই যে আমাদের যে চার ফিট আছে আমরা এই চার ফিটে আমরা lapping দেব। ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা বিষয় আমি বলে রাখি, যেখানে আমরা lapping দেব এই lapping জোনে আমাদের স্টিরাপগুলো, কলামের রিংগুলো আমরা ঘন ঘন করে দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের নিচে পাঁচ ইঞ্চি থাকে তাহলে আমরা এই অংশগুলোকে তিন অথবা চার ইঞ্চি পরপর এই lapping জোনটাতে আমরা রিং বাধাই করে নেব। ডিয়ার ভিউয়ার্স, আমি একটি কলামের lapping কোথায় দিতে হবে এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার এই চ্যানেলটিতে নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যান।